আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। তো প্রতিদিনের ন্যায় আজকেও আমি কিছু কথা শেয়ার করব, উপদেশমূলকই, যেগুলো আমার বলা নয়, এগুলোও আমি ইন্টারনেট থেকেই সংগ্রহ করা। তো এইগুলোই আমি আবার রিপ্রেজেন্ট করতেছি। তো যেটা বলবো, আপনাদের সন্তানকে কখনোই অভাবের কথা বলবেন না। সবসময় অভাবের কথা বললে কি হবে, তাদের মনটা সংকীর্ণ হয়ে যাবে, বড় হবে না, উদার মনের অধিকারী হবে না। তো তার এই যে অভাব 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 নাই, এই জিনিসটা শুনতে শুনতে তাদের ব্রেনে এই জিনিসটা এমনভাবে প্রভাব ফেলবে, নেগেটিভ একটা চিন্তা ভাবনা চলে আসবে। তো বন্ধুরা, এই জন্য আমাদের সন্তানদেরকে আমরা কখনোই অভাবের কথাগুলো বলবো না। তো আমি শেয়ার করতেছি কেন আপনার সন্তানকে অভাবের কথাগুলো বলবেন না। আপনার সন্তানকে সবসময় অভাবের কথা বলবেন না, তাকে সবসময় পজিটিভ কথা বলবেন, মন বড় করতে শিখাবেন। অভাবের মাঝে তাকে আটকে রাখবেন না, তাকে মন ও মানসিকতা বড় হতে শেখান। তাকে সাধ্যের মধ্যে থেকে যতটুকু পারেন দামি জিনিসপত্র কিনে নিন, দামি জিনিসপত্র কিনে দিন। এডগার এলেন পো কিংবা আইজ্যাক বসেভিস সিঙ্গারের বই জন্মদিনে গিফট করেন। তাকে সামান্য রাখাল বালকের ব্যাংকার হওয়ার গল্প না বলে এরদোয়ান কিংবা বাইডেনের গল্প বলেন। মানুষ তার স্বপ্নের সমান বড় হয়। এই চরম সত্যটা ছোটবেলায় তার মাথায় গেঁথে দেন। তাকে বলেন, যে কোনো কাজ সম্মানের, শুধু চেয়ারে বসেই পড়ালেখার উদ্দেশ্য নয়। চিন্তার মুক্তি না হলে পিএইচডি করেও কোনো কারণ চিন্তার মুক্তি না হলে পিএইচডি করেও কোনো ফায়দা নেই। নিজের বিবেকের কাছে তাকে সৎ থাকার শিক্ষা দেন। তাকে বলেন, এই দেশই পৃথিবীর শ্রেষ্ঠ দেশ না, পৃথিবীতে আরও অনেক বড় বড় দেশ, জাতি, মানুষ, সভ্যতা আছে।
প্রচুর ভ্রমণ কাহিনী পড়তে দেন। দশ বারো বছর বয়স হলেই যেন তার ভিতরে সুইজারল্যান্ডের ইন্টারলেকের কিংবা কাশ্মীরের কোনো সকাল দেখার স্পৃহা তৈরি হয়। বাচ্চাদের অভাব শিখাবেন না। অভাবী মানুষ পৃথিবীতে কিছুই দিতে পারে না। এদের জীবন কাটে ধুকে ধুকে। খড়কুটোর মতো বেঁচে থাকা আসলে কোনো জীবন না। টাকায় দরিদ্র হওয়া কোনো অপরাধ না, অপরাধ হলো নিজের চিন্তা ভাবনাকে গরিব করে রাখা। যারা আপনার সন্তানের উচ্চ আকাঙ্ক্ষাকে খাটো করে দেন, যারা আপনার সন্তানের উচ্চ আকাঙ্ক্ষাকে যারা আপনার সন্তানের উচ্চ আকাঙ্ক্ষাকে খাটো করে দেন, তারা হতাশাগ্রস্ত লোক। এদের কাছ থেকে পাঁচশো হাত দূরে থাকুন। জীবনচক্র। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।